আজ আমরা চলে এসেছি শ্রী শ্রী আদি রক্ষাকালী মাতার মন্দিরে, ইএম বাইপাসের উপর অবস্থিত, শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স। আজকে মায়ের বার্ষিক পুজো, আজ বাইশে মার্চ মায়ের পুজোর দিন।
আবার বেরিয়ে পড়েছি আর একটা মন্দিরের উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি রক্ষাকালী মন্দিরে। আবার আমাদের গাড়ি চালাচ্ছে সুমন, আর এদিকে মাস্ক ম্যান আবার মাস্ক খুলে ফেলেছে। প্রভঙ্কর সারাক্ষণ মাস্ক পরেই থাকে, শুধুমাত্র ক্যামেরা যখন ক্যামেরা অন থাকে তখন সেটা বাদ দিয়ে আর কি। তো আমরা এখন যাচ্ছি বাইপাস রক্ষাকালী মন্দিরে। আহ সবাই আমরা জানি যে মন্দিরটা কতটা জাগ্রত। তো আজকে মন্দিরের বার্ষিক পুজো, তো আজকে বাইশে মার্চ, তো বাইশে মার্চের বার্ষিক পুজো হয়, তো আমরা সেই জন্য সেখানে যাচ্ছি। তো সঙ্গে থাকুন।
সুমন আর প্রভঙ্করের সঙ্গে আজকে আমরা চলে এসেছি মায়ের এই মন্দির দর্শন করতে। দেখুন, এটা কিন্তু ইএম বাইপাসের একটা জায়গা, এই পার্টটা কিন্তু বন্ধ করে দিয়েছে। এই মায়ের কিন্তু অনেক ইতিহাস আছে। এই ইএম বাইপাস হওয়ার জন্য মন্দিরটাকে সরানোর চেষ্টা হয়েছিল। এমন এমন ঘটনার সম্মুখীন হতে হয় যে শেষ পর্যন্ত সরকারও হার মানে এই মন্দির এখানেই রাখে রেখে দেয়। এর পাশেই একটা মাঠে মন্দিরের জন্য যাবতীয় আয়োজন করে দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে মাকে নিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক, সেসব ইতিহাস নিয়ে অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, আমাদেরও ভিডিও আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো আজকে আমরা এসেছি মায়ের বার্ষিক অনুষ্ঠানে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা বিশাল কর্মকাণ্ড। ইএম বাইপাসের একটা অংশ পুরো এই জায়গাটা বন্ধই থাকে আজকের দিনটার জন্য। তো এখানে ভোগ রান্না হচ্ছে, প্রচুর প্রচুর ভোগ রান্না হচ্ছে। এখন বাজে কিন্তু রাত আটটা, আমরা রাত আটটার সময় চলে এসেছি এখানে। তবে মন্দিরের সামনে একটা প্রচুর ভিড়, এখানে রান্না হচ্ছে বলে আমরা চলে এলাম এখানে একটু রান্নার ছবি দেখাতে। সত্যি কথা বলতে কি, আজকে যে পুজো সেটা কিন্তু আমার মাথাতেই ছিল না। সুমন এসে বলল, তাই আমাদের মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে প্রভাঙ্করকে ফোন করে ডেকে নেওয়া হলো। তো আমরা তিনজনে মিলে চলে এলাম। এই দেখুন পুজোর সামনে বাইরের দিকটা কতটা ভিড়, সবাই হুমড়ি খেয়ে মায়ের দর্শনের জন্য, একবার মাকে দর্শন করার জন্য কিন্তু ব্যাকুল হয়ে রয়েছে। মাকে একবার দর্শন করার দর্শন করার জন্য দেখুন ভিতরে কত ভিড়, লাইন দিয়ে ঢোকাচ্ছে, লাইন দিয়ে বার করছে। কোনো কারণের জন্য যদি এবছর আপনি মিস করে যান মায়ের কাছে পৌঁছাতে, তাহলে এই ভিডিওটা থেকে আপনারা দর্শন করে নিতে পারবেন মায়ের একদম সরাসরি। আমরা অনেকক্ষণ ধরে মন্দিরে ছিলাম। আমরা আমাদের যে গ্রুপ আছে I love Garia গ্রুপের মধ্যে আমরা লাইভেও এসেছিলাম মায়ের মায়ের দর্শন করানোর জন্য সবার কাছে। তো মায়ের অবশ্যই সবাই আশীর্বাদ পাবেন। এই মা কিন্তু খুবই জাগ্রত হয়ে এখানে বসবাস করেন, তো সবাই এখানে মায়ের আশীর্বাদ অবশ্যই পাবেন। একবার ভক্তি ভরে মাকে প্রণাম করবেন, তাহলেই দেখবেন সমস্ত মনোবাঞ্ছা আপনার পূর্ণ হয়ে যাবে। ভিডিওটা দেখতে দেখতে একবার কিন্তু জয় মা বলে একটা কমেন্ট অবশ্য করে দেবেন, আর যারা এখানে এসেছেন তাদের অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে একবার করে যাবেন।
এবার আমরা মায়ের দর্শন একদম সামনে থেকে করব, সেজন্য আমরা চলে এসেছি একদম ঢোকার জন্য গেটের সামনে, যেখানে আমরা চটি খুলে আমরা অপেক্ষা করছি যে মায়ের ভেতরে দর্শন করব। গেট কিন্তু ওপাশে আরও দুটো আছে, ওই দুটো কিন্তু মেন গেট, যেখান থেকে ঢোকাচ্ছে বার করছে। আমরা এই পাশ দিয়ে ঢুকলাম, এ পাশে দেখলাম বেশ ফাঁকা রয়েছে, তো আমরা এখান থেকে ঢোকার চেষ্টা করছি। দেখুন এখানে কিন্তু বেশ আমাদের আটকে দিয়েছে। কিছু লোক ওখান থেকে বেরোনোর পরেই আমরা কিন্তু এখানে ঢুকতে পারবো। আপনি এখানে যদি কোনোদিন এসে থাকেন অবশ্যই জানাবেন আপনার মতামত, এখানে আপনার অভিজ্ঞতা কী রয়েছে। এবার আমরা ঢুকছি, আর কিন্তু কোনো কথা নয়, এবার শুধু দেখা। আপনারাও দেখুন, মন প্রাণ ভরে মাকে দর্শন করুন। মায়ের এই মন্দিরের চারিদিক আমি ঘুরিয়ে দেখাবো, সব দর্শন করুন, মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন।
একটু লাইন দিন, একটুখানি লাইন দিন।
আমার যতটা করার আমি করে দিলাম, এবার আপনার দায়িত্ব এটাই যে আপনার চেনা জানা যারা এই মন্দিরে আসতে পারেনি তাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই একবার শেয়ার করে নেবেন, যাতে তারাও মায়ের দর্শন করে মায়ের কৃপা লাভ করতে পারে। আরে বাস, দারুণ ব্যাপার, অনেকদিন পর অলোকের সঙ্গে দেখা হলো এই মন্দিরে এসে, খুব ভালো লাগলো। ওর ছেলের সঙ্গেও দেখা হলো। এটা বাইরেটা যেখানে ধূপ আর মোমবাতি দেওয়া হচ্ছে। শুধু একবার দেখুন, এখন সাড়ে আটটার মতো বাজে, কিন্তু দেখুন কি ভিড়, মানে ইএম বাইপাস কতটা চওড়া রাস্তাটা, পুরো একদম মানুষ কিন্তু পুরো গিজগিজ গিজগিজ করছে। তো বুঝতেই পারছেন যত রাত বাড়বে তত কিন্তু আরও মানুষের ভিড় বাড়বে। যাই হোক, মায়ের কিন্তু অসীম কৃপা, আমরা খুব সুন্দরভাবে মায়ের দর্শনটা করে ফেলতে পারলাম খুব ঝটপট। এই ধরনের ভিডিও বারবার দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এইটুকু, সবাই খুব ভালো থাকবেন। জয় মা রক্ষাকালীর জয়।